একটি পাথর নিক্ষেপ হয়েছিল, আর সারা পৃথিবী তাকিয়েছিল সেই দিকে। ইন্তিফাদা একটি প্রতিরোধ, একটি আন্দোলন, একটি ইতিহাস। আজ আমরা জানব কিভাবে একটি দখলদারিত্ব জন্ম দিল শত শত শহীদের, এবং কেন আল আকসা মসজিদ পরিণত হল জ্বলন্ত প্রতিরোধের প্রতীক হিসেবে। রাজনীতি, রক্ত এবং মানবিক বিপর্যয়ের এই কাহিনী হয়তো আপনাকে বদলে দেবে। থাকুন আমাদের সঙ্গে, জানুন প্রথম ও দ্বিতীয় ইন্তিফাদা থেকে আল আকসা ইন্তিফাদার বাস্তব চিত্র। ইন্তিফাদা বলতে কি বোঝায়? ইন্তিফাদা একটি আরবি শব্দ যার অর্থ জেগে ওঠা, বিদ্রোহ বা কম্পন। এটি মূলত ফিলিস্তিনিদের দ্বারা পরিচালিত ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে সংঘটিত গণজাগরণের প্রতীক। প্রথম ইন্তিফাদা ১৯৮৭ থেকে ৯৩। ১৯৬৭ সালে ইসরায়েল পশ্চিম তীর, গাজা এবং পূর্ব জেরুজালেম দখল করে নেয়। এরপর শুরু হয় বসতি স্থাপন ও দমনপীড়ন। দীর্ঘদিনের এই দমন এবং দখলের প্রতিক্রিয়ায় ১৯৮৭ সালের ডিসেম্বরে গাজায় এক ট্রাফিক দুর্ঘটনায় ৪ জন ফিলিস্তিনি নিহত হলে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। আন্দোলনের ধরন: গণবিক্ষোভ, পাথরছোড়া, ইসরায়েলি পণ্য বর্জন, স্কুল কলেজ বর্জন, ধর্মঘট, প্রতিরোধমূলক চিত্রকলা। আন্তর্জাতিক প্রতিক্রিয়া: বিশ্বব্যাপী মানবাধিকার সংগঠনগুলোর সাড়া। মিডিয়ায় ফিলিস্তিনিদের করুণ চিত্র। ফলাফল: ১৯৯৩ সালে অসলো চুক্তি, যার মাধ্যমে গঠিত হয় প্যালেস্টাইন অথরিটি পিএ। কিন্তু ইসরায়েলি সেনা প্রত্যাহার ও স্বাধীনতা পুরোপুরি অর্জিত হয়নি। দ্বিতীয় ইন্তিফাদা। ২০০০ সালের ২৮ সেপ্টেম্বর ইসরায়েলি বিরোধীদলীয় নেতা এরিয়েল শ্যারন শতাধিক সৈন্য নিয়ে আল আকসা মসজিদ চত্বরে প্রবেশ করেন। এটি মুসলমানদের কাছে তৃতীয় পবিত্র স্থান, আর এই ঘটনা ফিলিস্তিনিদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। মূল বৈশিষ্ট্য: এবার আন্দোলন ছিল আরও সহিংস। আত্মঘাতী বোমা হামলা, বন্দুকযুদ্ধ, ট্যাঙ্ক ব্যবহার। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর ব্যাপক অভিযান। প্রভাব: প্রায় ৪,৫০০ মানুষ নিহত, তাদের মধ্যে অধিকাংশ ফিলিস্তিনি। বহু ঘরবাড়ি ধ্বংস, অবকাঠামো ভেঙে পড়ে। ফিলিস্তিনি অর্থনীতি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। প্রতিক্রিয়া ও চুক্তি। রোড ম্যাপ ফর পিস পরিকল্পনা উঠে আসে। আন্তর্জাতিক চাপ বাড়ে, কিন্তু বাস্তব অগ্রগতি সীমিত ছিল। আল আকসা ইন্তিফাদার রাজনৈতিক প্রভাব। ১. ফিলিস্তিনি ঐক্য ও বিভাজন, হামাস ও ফাতাহের মধ্যে দ্বন্দ্ব বাড়ে। হামাস আরও জনপ্রিয় হয়। ২. ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতি, নিরাপত্তার অজুহাতে করা আইন ও সীমান্ত নিয়ন্ত্রণ। ৩. আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি, ফিলিস্তিনিদের অধিকারের স্বীকৃতি বাড়লেও সন্ত্রাসের লেবেলও ব্যবহার হয়। ৪. ইউরোপ ও আরব বিশ্বের অবস্থান, আরব রাষ্ট্রগুলো মুখে ফিলিস্তিনের পক্ষে থাকলেও কার্যত নীরব। ইউরোপে মানবিক সহানুভূতি বাড়লেও রাষ্ট্রীয় পর্যায়ে সাড়া কম। মানবিক প্রভাব: শিশুদের মানসিক ট্রমা, অনিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য খাত ধ্বংসপ্রাপ্ত, শরণার্থী সংকট বেড়েছে লক্ষ লক্ষ পরিবারে।
ইন্তিফাদা শুধুই একটি প্রতিরোধ নয়, এটি একটি জাতির মুক্তির আকাঙ্ক্ষা, একটি ইতিহাসের পুনরাবৃত্তি, আর একটি পবিত্র ভূমিকে ঘিরে রক্তাক্ত রাজনীতির কাহিনী। আজও আল আকসা মসজিদ শুধু উপাসনার স্থান নয়, এটি প্রতিরোধের প্রতীক। আজও গাজায় শিশুরা পাথর ছুঁড়ে দেয়, কারণ তারা জানে স্বাধীনতা কেনা যায় না, তা অর্জন করতে হয়।